হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রেডি হচ্ছি, কোথায় যাব কোথায় যাব তো চলো আমার সাথে যাবে। আজকে আমি যাব হলো ইসে মাছ বাজারে। তাও গ্রামের মাছ বাজার আমাদের এখানে কেমন, কোথায় কত দাম, কি সম্পূর্ণ জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে আমি কাপড়টা পরে আসি। তো কাপড়টা পরে নিলাম। কাপড়টা পরার পর এখন মাছের সাথে আসি, আর খুব পরিষ্কার হয়। আজকে কতগুলো দিন হয়ে গেছে না অল্প লিপস্টিক পরেছি, না মুখে কিছু লাগিয়েছি। তো সম্পূর্ণ রেডি হয়ে তোমাদের পাশে চলে যাচ্ছি।
কান্না করে মাল আমি ধরুন।
তো আমি রেডি হচ্ছি, রেডি হওয়া হয়ে গিয়েছে, শুধু মাথাটা আঁচড়াবো আর চলে যাবো আজকে আমি মাছ বাজারে মাছ কিনতে। কোনোদিন করে পাইনি মাছ কিনতে, আজকে কিনতে যাব। সেটাও তোমাদের বলছিলে বৌদি গ্রামের মাছ বাজার কেমন তোমাদের এখানে, প্লিজ অল্প আমাকে দেখাবে। তো আজকে ওইটাই দেখাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো স্কিপ করো না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকো। তো বাইকে উঠে গেলাম, উঠে যাওয়ার পর ওখানে আমি গিয়ে পেলাম মোটামুটি আমাদের এখানে বাঙালিপাড়া। বাঙালিপাড়া থেকে গিয়ে যাবো এখন শপে শপে গিয়ে দেখো কি সুন্দর ফুলের চারা, ফুলের চারা। তো ফুলের চারা থেকে চলে গেলাম, ওখানে গেলাম দেখো প্লাস্টিকের জিনিস খুবই সুন্দর। আর তোমাদের কি ভাবো জানি না, সেটা দেখো আমি যেটা জানি আমার জন্য তোমাদেরই ভগবান। যেভাবে আমাকে সাপোর্ট করছো প্লিজ আমাকে সেভাবে সাপোর্ট করে যাও। তোমাদের তো ভগবানের চেয়েও, ভগবান থেকেও কম না আমার জন্য। কে কি বলে সেটা আমি বুঝতে পারি না, জানি না, কিন্তু আমার জন্য তোমাদের ভগবান। তো তোমাদের ছাড়া আমি কিছু না। তো আমার ভিডিওগুলো যেভাবে দেখছো, শেয়ার করছো, লাইক কমেন্ট করছো, প্লিজ করে যাও।
মরে গেছি।
সব থেকে খাও,
ভাত অল্পই নিয়েছিলাম, খালি জল বেশি নিয়েছি।
যত থাল থাল নিয়ে যা, থাল নিয়ে যা,
সোনা দেখে সোনা দেখেছো না আমি কতটুকু ভাত নিয়েছি?
যা থাল নিয়ে যা।
না।
তো তারপরে চলে গেলাম আমি কানের কিনতে জন্য। তো যেগুলো কানে পরে আছি একটাই কানে বারবার ভালো লাগে না। তো এইগুলো দেখতে পাচ্ছ লাফা শাক, এদিকে কাঁচা কলা, এদিকে মাকই। এই মাকইগুলো আমাদের এখানে খুবই চলে, সেদ্ধ খায়। এগুলো হলো গরুকে খাওয়া কুড়া। আর এটা হলো বেল। তো আমাদের এখানে গ্রামে বলতে গেলে সব কিছুই পাওয়া যায়। এটা হলো ঝিকা। তো আমি মাছ নিয়েছি, রান্না কী দিয়ে করবো মাছের ঝোল, সেটার জন্য ঝিকা। আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হলো জাকই, মাছ মারার জন্য লাগে আমাদের এখানে, সবাই মাছ মারে। এদিকে দেখো কতগুলো তরমুজ, কেউ কেউ ওয়াটার মিলিয়ন বলে, কেউ কেউ তরমুজ বলে। তো আমি তো তরমুজই বলে, আমি ইংলিশটা জানি না, পড়াশোনা জানি না আর কোথাও। তো সম্পূর্ণ বাজারঘাট করা হয়ে গেল, ব্যাগ নিয়ে চলে আসলাম। ওখানে আমি বের হয়ে গেলাম বাজার থেকে। এখন যাব অল্প শপিং মলে। তো শপিং মলের ব্লগটা দিইনি, অল্পটুকু এখানে এসে গেলো, সেটাই দেখাচ্ছি তোমাকে। তো শপিং মলেতে ঘরে চলে আসলাম। ঘরে চলে আসার পর প্রথমে ওড়নাটা, বা নাইটির মতো শান্তি কিছু নেই গো, নাইটি পরে খুবই শান্তি।
তো কত কিছু বাজার করে নিয়ে আসলাম আজকে, এই প্রথমবার এত কিছু বাজার করলাম আমি।
না স্যার, দেখে তো মনে হচ্ছে না যে এখানে অন্য কোনো এক্সিট আছে।
তো প্রথমে বের করে নিচ্ছি, এগুলো কি জানো, এগুলো কি যেন এনেছিলাম, ও টমেটো, ছিকা, তারপরে হলো তো আমি বলে যাচ্ছি আরও বের করে যাচ্ছি।
ওই জানলার বাইরে সানসেট আছে। ও ভারসাম্য চেঞ্জ করে নামার চেষ্টা করতো, তাহলে ও নিচে পড়ে যেত।
হ্যাঁ, এইদিকে ক্যামেরাটা আমাদের ভাই ক্যামেরা ভিডিওটা করে দিচ্ছে।
বুঝতে পারছি।
এটা হলো মাকই আর মাকই না সরি বুট আর মটর। তো বুট ডাই বুট ভাজিটা আর মটর, হ্যাঁ এটা মটর।
স্যার, আয়
তো কখন কখন অল্প স্বল্প খেতে ভালোই লাগে, এর জন্য নিয়ে আসলাম। হ্যাঁ এটা মনে হয় বুট হয়, এটা মটর, তবুও দেখিয়ে নিচ্ছি।
এরকম প্লাস্টিকের টুকরো জঙ্গলের গাছের কাছে পেয়েছি।
হ্যাঁ এটা বুটই হয়, হ্যাঁ বুট। তো বুটটা যে ঘরে ভাজলে না ভালো করে ফাটা ফাটা হয় না, কিনে আনাটা ফাটা ফাটা।
তার মানে ওই দুটো মেয়ের লাশ যেটা আমরা ওই গাছে পেয়েছিলাম, ওই দুটো মেয়েই কোনোভাবে এই হোটেলের সঙ্গে যুক্ত আছে।
তো এগুলোর মধ্যে দেখতে পাচ্ছ কতগুলো বাজার করে নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনও আমি বাজারগুলো গুছাইনি। পুরো সপ্তাহের বাজার, মাছের ডাল, মুগ ডাল, আটা, মেরিগোল্ড, তো সব কিছু বাজারই এমনি রেখে দিয়েছি।
স্যার, এই ম্যানেজারটা বলছিল যে অন্য সতেরো থেকে এই আঁচলের আগে দুটো মেয়ে গায়েব হয়েছিল।
তো প্রথমে আমার কাজ হলো মাছটা খুলে নেই।
তাহলে ওই দুটো বডি কোথাও দুটো মিলিং হতো।
মাছটা খুলে প্রথমে ধুয়ে নিয়ে আসি, তারপর তারপরে রান্না করে শুরু করে দিই।
ম্যানেজারের সঙ্গে দেখা করি।
প্রথমে চলো হাতটা ধুয়ে নিই, মাছ ধরার পরও কিছু করা যায় না না।
ওই দুটো মেয়ের জিনিসপত্র আপনাদের কাছে আছে?
তো প্রথমে আমি লবণ নিয়ে নিই।
মানে ওদের জামা কাপড়, জিনিসপত্র? আগে হ্যাঁ স্যার, আমরা সব সামলে রেখেছি।
মাছ ধুতে গেলে সবচেয়ে দরকারি জিনিস হলো লবণ।
ওনারা যদি কখনো ফিরে আসেন তাহলে আমরা ওনাদের দিয়ে দেবো।
তো লবণ কোথায় খুঁজে পাচ্ছি না, মাথায়ও কাজ করছে না, জানো না।
ওই জিনিসপত্রগুলো আমাদের দিয়ে দাও। দেখা যাক এই জিনিসপত্রগুলো দুটো মেয়ের কিনা, যেটা আমরা জঙ্গলের গাছের উপর পেয়েছি।
তো লবণটা বের করে নিই। তো লবণ বের করে মাছ ধুয়ে চলে আসলাম মাছের ঝোল। তো সবজি টবজি কেটে বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও হয়ে গিয়েছে।
একশো দশ,
তো উনুনের চৌকাতে এসে আমি মাছের ঝোলে অল্প লবণ কম হয়েছে, তো সেটা দিলাম না।
একশো এগারো,
আমি দুই কড়াইতে দুই সবজি বসিয়ে দিয়েছি, একটা আমাদের মাছ আর একটা আমাদের নিরামিষ সবজি।
একশো বারো,
তো আমাদের দাদাভাই মাছ খায় না, ওর জন্য এক্সট্রা সবজি করতে হলো।
একশো তেরো।
আমা
ডক্টর সালুঙ্কে, এই ফ্রেডরিক্স করছেটা কি? চিরুনিতে লেগে থাকা চুল গুনছে। কিন্তু এগুলো গুনে কি লাভ হবে? কিছু লাভ হবে না। দেখো ভাই কি হয়েছে।
তো মাছ নামিয়ে আমি খেতে বসে গেলাম, খুবই খিদে পেয়েছিল।
ফ্রেডরিক্স আমাকে বললো ডাক্তার সাহেব আমাকে কিছু কাজ দিন, আমি এই কাজে লাগিয়ে দিয়েছি।